হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন হচ্ছে সকাল সাড়ে আটটা। আমি আমার মেয়েকে নিয়ে চলে এসেছি স্কুলে। ওর প্রথম সেমিস্টার পরীক্ষা চলছে, তো পরীক্ষা দিতে নিয়ে আসছি। তো সারাদিন আমার সাথেই থাকো, আমার ব্লগটা দেখতে থাকো। ও তো এক্সাম দিচ্ছে আর আমরা এখানে বসে আছি। আমাদের মতো আরো অনেকেই এখানে আছে, সবাই বসে আছে। তো তারপর ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, সরাসরি বাসায় চলে এসেছি। আর এসে আমরা সকালের নাস্তা নিয়ে বসেছি। আর আজকের নাস্তায় ছিল দেখো খুদের ভাত, ডিম ভাজি, শুটকি ভর্তা, আর ছিল করল্লা ভাজি। তো খাবারটা তো মোটামুটি খুবই ভালো ছিল। এগুলো আমি সকালে রান্না করে রেখে গিয়েছিলাম, তো এসেই গরম গরম খাবারটা খেয়ে নিচ্ছি। তো খাবারটা অনেক মজা হয়েছিল, আর মেয়েকেও খাইয়ে দিয়েছি। আর খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছি। আর এখানেই আমরা আমাদের এই যে আমার মিনুর যে ছোট ছোট বাচ্চা হয়েছে ওদের নিয়ে একটু খেলছিলাম। তো আমার মেয়ে বলছিল দেখো মা ওকে কত সুন্দর লাগছে। তো আমিও আবার ওকে গামছাটা সুন্দর করে পেঁচিয়ে দিয়েছি। পেঁচিয়ে দেখো গামছাটা সুন্দর করে পেঁচিয়ে দিয়েছি। আর এই যে তোমাদের ভাইয়া ওকে ধরে রেখেছে, দেখো কত সুন্দর দেখা যাচ্ছে ওকে। আমি আবার বলছি হাই কিউটি পাই, ওকে খুব সুন্দর লাগছিল। ওকে নিয়ে আমরা খেলছিলাম কতক্ষণ। তো তাড়াতাড়ি খেলাধুলা শেষ করে তোমাদের ভাইয়া চলে গেল তার কাজে, আর আমরা আমি নেমে পড়লাম আমার কাজে। এই যে আমার মিনু আসছে, দেখো কোথায় জানি গিয়েছি। এই যে সকালবেলায় যে সব কাজ টাজগুলো গুছিয়ে নিয়েছি, ঘর বাড়ি পুরোপুরি গুছিয়ে নিয়েছি। আসলে ঘর বাড়ি না গোছানো পর্যন্ত আমার আসলে ভিতরে শান্তি শান্তি ভাব লাগে না মনের ভিতরে। তো ঘর বাড়ি সব গুছিয়ে নিয়েছি। মুস্কান বাবু খেয়েছে, ওখানে প্লেটটা আছে। আর এই দেখো এখানে হচ্ছে এই যে আমার ছোট্ট ছোট্ট কিউটি বেবিগুলো, এই যে আমার মিনুর বাচ্চাগুলো দেখো চার চারটা বাচ্চা হয়েছে, আর কত সুন্দর লাগে ওদের। আমার আমি একটু পরপরই এসে ওদের দেখি, খুব সুন্দর লাগছে। আর দেখো একজন আর একজনের গায়ের উপরে উঠে ভাই বোন কি শুরু করেছে, খেলছে ওরা। তো বিড়ালের সাথে খেলাধুলা করে এখানে চলে এসেছি দুপুরে রান্না বান্নায়। দেখো এখানে রান্না হচ্ছে সোয়াবিন আলুর তরকারি। তো এই যে রান্নাটা হয়ে গিয়েছে। আর এখানে একটু ভাজা জিরের গুঁড়ি দিয়ে আমি এটা এখন নামিয়ে নেব। আর রান্না করেছি করলা ভাজি করেছি, আর করেছি হচ্ছে শুটকির ভুনা। তো এগুলো দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া করব। আমি মাছ রান্না করিনি, প্রতিদিন মাছ আসলে ভালো লাগে না, একঘেয়েমি লাগে, যার জন্য আজকে আর মাছ রান্না করিনি। তো আজকে সোয়াবিন আলুর তরকারি করেছি, করলা ভাজি করেছি, আর লইটা শুটকির ভুনা করেছি। তো খাবারগুলো আজকে মজারই ছিল।
আর এইদিকে দেখো মুস্কান বাবু খাচ্ছে হচ্ছে আনারস মাখা। তো এখান দিয়ে আনারস মাখা যাচ্ছিল সামনে দিয়ে, তো ওকে একটু এনে দিলাম আনারস মাখা, তো খেলো। আমিও এক দু পিস খেয়েছি, ভালোই লাগছিল গরমের ভিতরে। আর এদিকে দেখো মুস্কান বাবুর জন্য খাবার নিয়ে নিচ্ছি। এখানে আছে সাদা পোলাও আর হচ্ছে মুরগির মাংস, ঝাল ঝাল মুরগির মাংস, ওটা দিয়েও খাবে। তো আসলে এটা হচ্ছে আগের দিনের পোলাও মাংস, আমি ফ্রিজে সুন্দর করে তুলে রেখেছিলাম, ওটা ওকে গরম করে দিলাম। আসলে ও পোলাও মাংস খুবই পছন্দ করে, যার জন্য। আর আমরা যেগুলো রান্না করেছি ওইগুলো দিয়েই খাবো। তো তারপর দেখো এই যে বাইরের দিকে এই রোদের ভিতরে মানুষ যাতায়াত করছে, কি রোদ, আমার তো বাইরে যেতে ভয়ই লাগে। তো এর মধ্যে আমার বুয়া খালা এসে ঘর বাড়ি সব মুছে দিয়ে গিয়েছে। হ্যাঁ, তো ঘর বাড়ির কাজ সব কমপ্লিট। আর এখন একটু মেহেদি লাগাচ্ছিলাম। তো পাশের রুমের ছোট বোনটা আমাকে মেহেদি লাগিয়ে দিয়েছে। দেখো আবার এখানে একটু দিশা লিখে দিয়েছে, কেমন হয়েছে জানিও মেহেদি দেওয়াটা। তো এদিকে আমরা ছাদে চলে এসেছি। আর সকালে আমার হাতে যে মেহেদিটা দিয়ে রেখেছিলে ওটা আমি গোসল করেছি, কাপড় ধুয়েছি। আর মেহেদিটা এত খারাপ যে একটু গোসল করলে কিংবা একটু পানি লাগলে সাথে সাথে উঠে যায়, যার জন্য আমি আর একটু মেহেদি দিচ্ছিলাম, দিয়ে নিয়েছি। আমার আসলে মেহেদি দিতে ভালোই লাগে। তারপর আমরা একটু ছাদে চলে এসেছি। ওই যে ছাদে এসে একটু কথাবার্তা বলছি আর কি, সময় কাটাচ্ছি। তো এই দেখো ছাদটা কত সুন্দর দেখা যাচ্ছে, আশেপাশের জায়গাটা কত ভালো লাগছে। আসলে আকাশটা মেঘলা মেঘলা তো, তাই সুন্দরই দেখা যাচ্ছে চারিপাশটা। তো আমরা অনেকক্ষণ ছাদে ছিলাম, থাকার পরে পরিবেশটা ভালো, পরিবেশটা ভালোই লাগছিল। আসলে সবসময় তো রুমের ভিতরে থাকি, কাজকর্ম নিয়ে থাকি, বাইরে আসার অত সুযোগ পাই না।
হ্যাঁ বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম।
তো মাঝে মাঝে ছাদে যাই, ছাদে গেলে ভালোই লাগে।
তো আজকে আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি কাজকর্ম করলাম তোমাদের সাথে শেয়ার করলাম।
তো ছাদ থেকে চলে এসে।
তো এখন আমি গোসল টোসল করে নিয়েছি, এখন আমি খাওয়া দাওয়া করব। মেয়েকে তো খেতে দিয়ে দিয়েছি, তোমরা দেখেছো। তো আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর এইভাবে আমার পাশে থেকো। আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।